নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, প্রতিদিনের কাজগুলো যদি কিছু টিপস ফলো করে কাজ করি তাহলে কিন্তু নিজেদের কিছুটা সময় বের করতে পারি, আবার সংসারে কিছুটা আয়ও হয়। তো তারই কিছু জানা অজানা টিপস নিয়ে চলে এসেছি। চলো বন্ধুরা, দেরি না করে দেখে ফেলি। বন্ধুরা, আমরা তো প্রত্যেকেই তো চিনি খেয়ে থাকি, প্রত্যেকে বলতে প্রত্যেক বাড়িতেই আমরা চিনি ব্যবহার করে থাকি। আর চিনিগুলো তো বর্ষাকালে কি হয়, বর্ষাকালে কিন্তু একটু ভিজে ভিজে টাইপের হয়ে যায়, আবার এদিকে পিঁপড়েও কিন্তু ধরতে থাকে। তো চিনি যদি পিঁপড়ে ধরে সেটা কিন্তু খেতেও ইচ্ছে করে না। তো বন্ধুরা, তখন যদি তোমরা চিনির মধ্যে পিঁপড়ে ধরার থেকেও তোমরা রেহাই পাবে এবং ভিজে ভাব থেকেও রেহাই পাবে। তোমরা যদি এটার মধ্যে তেজপাতা দিয়ে তারপরে চিনিটাকে একটু ঝাঁকিয়ে তারপরে রেখে দাও, তাহলে কিন্তু বন্ধুরা তেজপাতার যে একটা উগ্র গন্ধ রয়েছে না, সেটাতে কিন্তু বন্ধুরা পিঁপড়েও ধরবে না এবং কিন্তু যে ড্যাম ভাব অর্থাৎ ভিজে ভিজে ভাব হয় সেটাও কিন্তু হবে না। আশা করি তোমাদের এই টিপসটিও ভালো লেগেছে এবং একটু হলেও উপকারে লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে বন্ধুরা ভুলো না। তো চলো বন্ধুরা, পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমাদের তো বাচ্চারা অনেক সময় হয় যে শার্টের মধ্যে পেনের দাগ লাগিয়ে ফেলে। তো আমি তোমাদেরকে পেনের দাগ লাগিয়েও দেখাচ্ছি। তো দেখো, এইভাবে করে পেনের দাগ যখন আমাদের শার্টে এরকম লেগে যায় তখন কিন্তু আমাদের খুব সমস্যা হয় সেই পেনের দাগটা উঠাতে। বন্ধুরা, একদমই উঠাতে অসুবিধা হবে না তোমরা যদি এই টিপসটি ফলো করো। তো বন্ধুরা কি করবে, আমাদের যে কাচ মোছার যে কলিংগুলো রয়েছে সেই কলিংগুলো দিয়ে তারপর যদি তোমরা একটু ঘষে নাও বন্ধুরা, দেখতে পারবে খুব সহজেই কিন্তু খুব চটপট করে কিন্তু এই দাগটা কিন্তু উঠে যাবে। একদম কিন্তু সময় লাগবে না। তোমরা কিন্তু নিজেরা বাড়িতে ট্রাই করো, তাহলে কিন্তু বুঝতে পারবে। তো দেখতেই পাচ্ছ একটি ব্রাশ দিয়ে এরকম করে ব্রাশ করে নিচ্ছি আর উঠে গেল। আর এটা যে একটু হাত দিয়ে ঘষে নিবে এবং যে হালকা হালকা দাগটা থাকবে, তোমরা যখন এটা সার্ফ বা সাবান দিয়ে একটু ঘষে নিবে তখন দেখবি এটাও কিন্তু একদমই উঠে যাবে, পরিষ্কার হয়ে যাবে। তো আশা করি তোমাদের কাছে এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা, আমাদের এই ধরনের প্লেটের মধ্যে যখন হলদে দাগ বা তরকারির একটা হলদে হলদে ভাব দাগ হয়ে যায় তখন কিন্তু খুব সমস্যার মধ্যে পড়তে হয়। আর প্লেটটাকে বাইরে বের করতেও ইচ্ছে করে না, লোকজনের সামনে কিন্তু আনতে ইচ্ছে করে না। তো দেখতেই পাচ্ছ আমার প্লেটটার মধ্যে হলুদের দাগ লেগেছে এবং প্লেটটাও যদিও নষ্ট হয়ে গেছে, তবুও তোমাদের হলুদ দাগটা আমি উঠিয়ে দেখাচ্ছি কত সহজে এই হলুদ দাগটাও তোমরা উঠিয়ে নিতে পারো বাড়িতে। তো বন্ধুরা দেখো, এরকম করে সামান্য পরিমাণে একটু খাবার সোডা নিয়ে নিবে আর সামান্য পরিমাণে একটু এটার মধ্যে জল নিয়ে নিবে। সামান্য পরিমাণে একটু জল নিয়ে যাতে খাবার সোডাটা যাতে একদমই একদমই গলে না যায় এরকমভাবে সামান্য পরিমাণে জল নিয়ে নিবে। নিয়ে তারপরে ব্রাশ দিয়ে এরকম করে একটু ঘষে নেবে। দেখতে পারবে বন্ধুরা খুব সহজেই কিন্তু যে হলদেটে ভাবটা ছিল সেটা কিন্তু একদমই উঠে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা খুব সহজেই কিন্তু এটা উঠে যাবে। শুধুমাত্র একটু খাবার সোডা দিলেই কিন্তু এই দাগটা একদম পরিষ্কার হয়ে যাবে। প্লেটগুলো তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবে। তো বন্ধুরা আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো দেখতে থাকো একদমই পরিষ্কার হয়ে যাবে। তোমাদেরকে আমি মুছে পরিষ্কার করেও দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এরকম করে একটু ঘষে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়, শুধুমাত্র একটু খাবার সোডা দিয়ে। তো তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো বন্ধুরা, কতটা উপকার পাও তখন তোমরা বুঝতে পারবে। তো দেখো আমি তোমাদেরকে মুছেও দেখাচ্ছি কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। তো তোমরা ভাবতে পারো অন্য প্লেট হয়তো, কিন্তু না বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আগে যে প্লেটটা আমি ব্যবহার করেছিলাম সেই প্লেটটাই কিন্তু এখনও ব্যবহার করছি। তো দেখতেই পাচ্ছ সেই প্লেটটাই কিন্তু আমি ব্যবহার করলাম। তো হলুদ দাগটা কিন্তু উঠে গেল। তো আশা করি তোমাদের এই টিপসটিও ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা আমরা নেল পালিশ তো সকলেই পরে থাকি, আর নেল পালিশ পরতে গিয়ে আমাদের কি হয়, নেল পালিশ পরতে গিয়ে আঙুলের নখের চারদিকটা কিন্তু লেগে যায়, নখের চারদিকটা লেগে যায়। তারপরে যখন এটা শুকিয়ে যায় তখন কিন্তু উঠাতে খুব প্রবলেম হয়। আর যখন আঙুলটা দিয়ে এরকম করে চাপা দিয়ে ধরি সেখানে লাগলেও সেই জিনিসটা সেই জায়গার থেকেও কিন্তু উঠতে চায় না। তো বন্ধুরা তোমরা যখন নেল পালিশ পরবে তখন একটা বুদ্ধি করে যদি তোমরা এই নেল পালিশটাকে পরো তাহলে কিন্তু বন্ধুরা এই সাইডে যে লাগে সেটা কিন্তু একদমই লাগবে না। তো কি করতে হবে বন্ধুরা, নিয়ে নিতে হবে একটু নারকেল তেল। খুব সুন্দরভাবে একটু নারকেল তেল নিয়ে নখের সাইড দিয়ে যে এরকম করে লাগিয়ে দিবে। আর যে জায়গাটা তোমরা নেল পালিশটাকে চেপে ধরবে বুড়ো আঙুল দিয়ে, সেই আঙুলটার নিচেও কিন্তু এরকম করে নেল পালিশটা তেল একটু লাগিয়ে নেবে। তো তেল লাগিয়ে নেওয়ার পর এরকম নেল পালিশ দিবে, দেখবে বন্ধুরা একদমই কিন্তু সাইডে একদমই লাগবে না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এভাবে করে কিন্তু নেল পালিশ পরলে খুব সুন্দরভাবে কিন্তু আমরা নেল পালিশ পরতে পারবো। তো আর এই যে দেখতে পাচ্ছ এই সাইডে যেহেতু নেল পালিশ নখের মধ্যে একটু লেগে গেছে তেল, তো নেল পালিশ কিন্তু আর লাগলো না এই জায়গাটাতে। তো এইভাবে করে তারপর তেলটাকে মুছে নিলে কিন্তু আমাদের পরিষ্কার হয়ে যাবে। তো এই জায়গাটা যেহেতু তেল দিয়েছিলাম তো দেখতে পেলে চটপট করে কিন্তু নেল পালিশটা যে লেগেছিলো সেটা কিন্তু উঠে গেল। আশা করি তোমাদের এই টিপসটিও ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা আমি এখানে বাটিতে নিয়ে নিলাম জল, তারপর আমি এখানে নিয়ে নিচ্ছি খাবার সোডা। তো বন্ধুরা সামান্য পরিমাণ জল নিলাম আর নিয়ে নিচ্ছি এখানে ছোটো চামচ পরিমাণে এক চামচ মনে করো খাবার সোডা নিয়ে নিচ্ছি এখানে। যেহেতু চামচটা এখানে আমার বড়, তো আমি ছোটো চামচ পরিমাণে এক চামচ পরিমাণে আমি এখানে খাবার সোডা নিলাম, বেশি কিন্তু আমার এখানে দরকার নেই। তো তারপর আমি নিয়ে নিলাম এখানে ছোটো চামচের 2 চামচ মনে করো নুন নিয়ে নিলাম। তো নুন নিয়ে তারপর এটাও আমি জলের মধ্যে দিয়ে দিলাম। তো তারপর আমাদের যেটা দিতে হবে বন্ধুরা, এখানে দিয়ে দিতে হবে দুটো তেজপাতা। তো বন্ধুরা তোমরা কিন্তু কেটে কেটে দেখো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না বন্ধুরা, একটা জিনিস কিন্তু মিস করলে চলবে না। তো দেখো আমি তেজপাতা দুটোকে আমি ভালো করে ছিঁড়ে এটার মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে দিয়ে তারপরে আমাদের এটা জলের মধ্যে ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি, যাতে আমাদের জলে তেজপাতার যে গন্ধটা রয়েছে সেই গন্ধটা যেন আমাদের জলের সাথে এটা মিশে যায়। তো তারপর আমাদের যে জিনিসটা এটার সাথে অ্যাড করতে হবে বন্ধুরা, এটা কিন্তু আমাদের একটা দারুণ সলিউশন তৈরি হলো, আর এটা আমাদের ভীষণ কিন্তু উপকারে লাগবে এই জলটা। তো তারপর আমাদের যেটা দিতে হবে সেটা দিতে হবে এখানে লেবু দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, এখানে লেবু তোমরা কাঁচা লেবুও দিতে পারো, আমি পাকা লেবু দিয়েছি বলে যে তোমরা দিবে সেটা না, মানে লেবুর রসটা আমাদের এখানে লাগবে যাতে লেবুর সেন্টটা আমাদের প্রয়োজন। তো এখানে লেবুর সেন্ট খুব দরকার, তো এখানে আমি লেবুর সেন্টের জন্য আমি কিন্তু লেবুটা দিয়ে দিলাম। তো তারপরে এটা বন্ধুরা এটা ভালো করে আমরা মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নিয়ে এটা কিন্তু তোমরা 15 থেকে 20 মিনিট একটু ভিজিয়ে রাখবে। তো আমি যেহেতু ভিডিও করে দেখাচ্ছি তোমাদেরকে, 15-20 মিনিট তো রাখার সময় নেই, তো সেই জন্য কি করলাম বন্ধুরা, আমি 5 মিনিটের মধ্যে এইভাবে রেখে তারপরে কিন্তু তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা, তারপরে আমরা নিয়ে নিলাম এখানে বালতি। আমরা বালতিতে যে ঘর মোছার বালতিতে জল ব্যবহার করি সেই জলের মধ্যে এটা আমরা দিয়ে দিব। তো বন্ধুরা, জলের মধ্যে আমরা দিয়ে দিব কারণ এই কারণেই যে তেজপাতা কিন্তু আমাদের যে ভিজে স্যাঁতস্যাঁতে ভাব রয়েছে সেটা কিন্তু দূর করতে ভীষণভাবে সাহায্য করে, এবং খাবার সোডা যে রয়েছে সেটা কিন্তু আমাদের স্যাঁতস্যাঁতে ভাব দূর করতে সাহায্য করে এবং পোকামাকড় তাড়াতেও কিন্তু ভীষণভাবে সাহায্য করে। আর লবণ যে রয়েছে, লবণ তো নেগেটিভ এনার্জি দূর করে পজিটিভ এনার্জি বিরাজ করে, সেটা তো তোমরা সকলেই জানো। আর লেবু যে দিয়েছি, লেবু থেকেও কিন্তু খুব সুন্দর একটা ঘর থেকে গন্ধ বের হবে, খুব সুন্দর একটা গন্ধ বের হবে। ফলে কিন্তু আমাদের ঘরটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আর সুন্দর গন্ধযুক্ত থাকবে। তো এভাবে করে তোমরা যদি ঘরটাকে মুছে নাও তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পারবে বন্ধুরা, এই যে বর্ষাকালে যে স্যাঁতস্যাঁতে ভাবটা থাকে সেই স্যাঁতস্যাঁতে ভাবটা কিন্তু একদমই থাকবে না, ঘরটা কিন্তু খুব সুন্দর গন্ধযুক্ত থাকবে। আর স্যাঁতস্যাঁতে একটা গন্ধও হয় কিন্তু এই বর্ষাকালে কিন্তু ঘর দিয়ে একটা বিশ্রী গন্ধ হতে থাকে, সেটাও কিন্তু হবে না। এভাবে করে যদি তোমরা প্রতিদিন না পারো, সপ্তাহে 3 থেকে 4 দিন যদি তোমরা এভাবে করে ঘরটাকে মুছে নাও তাহলে দেখতে পারবে বন্ধুরা ঘরটা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং সুন্দর গন্ধময় কিন্তু ঘরটা থাকবে। তো বন্ধুরা, ঘরের আনাচে কানাচেগুলো ভালো করে এইভাবে করে তোমরা মুছে নিবে, দেখতে পারবে বন্ধুরা কতটা উপকার পাও। তো তোমরা শুধু আমি যে বলছি সেটা শুধু আমার মুখের কথা নয় বন্ধুরা, এটা গুগলে সার্চ করলেও তোমরা পেয়ে যাবে যে তেজপাতা, এই খাবার সোডা এগুলো যে কত ঘর আমাদের ঘরের জন্য উপকারী সেটা কিন্তু বুঝতে পারবে। তো আশা করি তোমাদের এই টিপসটিও ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা, আমরা পেন ব্যবহার করি, কিন্তু পেনের ঢাকনাগুলো করে পেনের ঢাকনা এগুলো যখন আমাদের প্রয়োজন শেষ হয়ে যায় তখন কিন্তু আমরা এগুলো ফেলে দেই, কিন্তু পেনের ঢাকনা কিন্তু বন্ধুরা অনেক টাকা আমাদের বাঁচিয়ে দিতে পারে। তো সেরকমই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি।
আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমাদের এই পেনের ঢাকনা একটি নিয়ে নিচ্ছি, নিয়ে তো এখানে আমি দেয়ালের মধ্যে ডবল টেপ লাগিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে লাগিয়ে দিচ্ছি পেনের একটি ঢাকনা। তো দেখো বন্ধুরা, এটা আমরা কি কাজে ব্যবহার করব। এখানে আমরা যে আমাদের চাবি রয়েছে, চাবিগুলো কিন্তু এইভাবে আমরা ঝুলিয়ে দিতে পারি। তো এভাবে করে কিন্তু আমরা চাবি, টাই, স্কুলের অনেক I card এগুলো কিন্তু আমরা ঝুলিয়ে রাখতে পারি। তো এই ধরনের জিনিসগুলো আমাদের অনেক টাকা দিয়ে কিন্তু বাইরে থেকে কিনে আনতে হয়। তো আশা করি তোমাদের এই টিপসটিও ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন?